অনেকক্ষণ ধরে আমার হাতটা লিসপিস লিসপিস করতেছে। ধোবো যখন বুঝতে, নিচে নামো, নিচে নেমে খেলা করো, যাও যাও নিচে নেমে খেলা করো। পড়ে যাবে হুমড়ি খেয়ে। আস্তে করে নিচে নাম, আমি নামনে দিই, আস্তে করে। লুঙ্গিটাকে ভিজছে ফেললে। আম্মা কি ব্রাশটা কি হলো? ব্রাশ কি হলো? ব্রাশ ব্রাশ কোথা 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 ব্রাশটা? হুম, লাগছে বলতো। দাঁড়া না, ব্রাশটা দিচ্ছি তো, এমন চিল্লাও না। ধরো, সরে যাও, লেগে যাবে। হুম, কি গো করে? না খেলা করো, আমি তো আছি তো। বেলুনটা নেবে? বেলুনটা ফোলাবো? ধরো ধরো বেলুনটা ধরো, ছেড়ে দেবো বেলুনটা। তুমি কতক্ষণ ধরে তুমি ব্রাশটা করবে গো? হুম, বলো। অতুল রাজ, মাম্মা মাম্মা আতুল রাজ, মাম্মা বেলুনটা নেবে না? বেলুনটা নেবে, ধরো। যা, বেলুনটা কোথায় গেল? বেলুনটা দাও মা, মাম্মাম বেলুনটা দাও, দাও। শোনার ছেলে বলো, কতক্ষণ ধরে ব্রাশ করবে তুমি? হ্যাঁ, অনেকক্ষণ ধরে তুমি ব্রাশ করবে কি গো? ধরো ধরো বেলুনটা। যা, কোথায় যাচ্ছ? লাগবে তো মাথাটায়, মাথাটাই লেগে যাবে, সরে যাও পাকার কাছ থেকে, সরে যাও, মাথাটাই লাগবে, প্রচন্ড জোরে লাগবে, ব্যথা হবে। সেই সরে আসছে, এদিকে সরে আসো, যাও এদিকে খেলা করো। কেন ঢুকেছো ওর ভিতরে? না না, আমি একটা চারটে ঘুম হয়েছে, হিস পেয়েছি।